থাইরয়েড গ্ল্যান্ড শরীরের গলার যে কণ্ঠনালী তার দুই পাশে থাকে। একটি গ্ল্যান্ডের দুইটি অংশ, মাঝখানে একটি যোগাযোগ আছে, এটা হলো ইসমাস, এটা দিয়ে দুইটি লোব কানেক্টেড থাকে। এই গ্ল্যান্ডটা মানুষের জীবনের জন্যে, বেঁচে থাকার জন্যে খুবই প্রয়োজন, কারণ এই গ্ল্যান্ড থেকে এক ধরনের হরমোন বের হয়, এটাকে বলি আমরা টি থ্রি টি ফোর। এই হরমোনগুলো মানুষের শরীরের উত্তাপ, তাপ তৈরি করার থেকে শুরু করে শরীরের মেটাবলিজম, শরীরের বৃদ্ধি, ব্রেনের বৃদ্ধি এবং শরীরের অন্যান্য যে ফাংশন সেগুলো করার জন্যে এই হরমোন এসেনশিয়াল। আমরা বলি যে এটা অত্যাবশ্যকীয়। এটা এই গ্ল্যান্ড থেকে তৈরি হয়। এই গ্ল্যান্ড মানুষের শরীরে একদিকে যেমন অতি প্রয়োজনীয়, তেমনি আবার এই গ্ল্যান্ডে কিছু রোগ হয়। তার মধ্যে কি হয়, হরমোনজনিত কিছু রোগ, আর হলো টিউমারজনিত কিছু রোগ, গলগণ্ড জাতীয় রোগ। যেমন হরমোনের লেভেল কমে যেতে পারে, এটাকে বলি আমরা হাইপোথাইরয়েড। তাহলে তার শরীরের তাপমাত্রা কমে যায়, সবসময় ঠান্ডা লাগে, অনেক সময় আছে তাদের ক্ষুধা মন্দা হয়, হাত পা একটু বিশেষ করে পা ফুলে যায়, তারা তাদের মেমোরি খুব দুর্বল হয়ে যায়। এগুলি হলো আপনার থাইরয়েডের হরমোন যদি কমে যায়, সেগুলি ওষুধ দিয়ে চিকিৎসা করতে হয়। যদি আমরা বাইরের থেকে কিছু সাপ্লিমেন্ট থাইরয়েড হরমোন দেই, থাইরক্সিন বা এই জাতীয় ওষুধ, তাহলে তাদের কি হয়, ওই প্রবলেমগুলো কেটে যায়। আরেকটা হলো থাইরয়েড হরমোন বেড়ে যায়। বেড়ে গেলে শরীরে অনেক তাপমাত্রা বেড়ে যায়, অস্থির লাগে, তাদের শরীরের আস্তে আস্তে তাদের শরীর দুর্বল হয়ে যায়, কাজ করতে পারে না, হার্ট রেট বেড়ে যায়, পালপিটেশন হয়, অনেক সময় চোখ সামনের দিকে চলে আসে। এগুলিকে যদি আমরা ওষুধ দিই, যদি এই থাইরয়েড হরমোন লেভেল কমে যায়, তাহলে সেই রোগীরা স্বাভাবিক হয়ে যায়। আরেকটা আছে, থাইরয়েডের গ্ল্যান্ড ফুলে যায়।
আয়োডিন যদি কম হয় তাহলে এক ধরনের রোগ হয় গলগণ্ড। এছাড়া আছে কিছু টিউমার, ক্যান্সার, এগুলোর কারণে থাইরয়েড গ্ল্যান্ড মেইনলি বড় হয়। তাহলে যখনই আপনার থাইরয়েড গ্ল্যান্ড ফুলে যাবে, বিশেষ করে মেয়েদের যারা যখন বড় হতে থাকে তখন তাদের গ্ল্যান্ড কিছু ফুলে যায়, সেটাকে একটা স্বাভাবিকই ধরতে হবে। তাছাড়া যদি অনেক বেশি ফুলে যায় অথবা যদি কোনো চাকার মতো হয় একদিকে বা দুই দিকে, তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেখানে আসলে আমরা থাইরয়েডের হরমোন করি, থাইরয়েড গ্ল্যান্ডের আলট্রাসোনোগ্রাম করি, এফএনএসি করি। এগুলি করে আমরা বুঝতে পারি যে তার কি রোগ হয়েছে, এটা কি গলগণ্ড নাকি এটা থাইরয়েড এডিনোমা না ক্যান্সার। আজকাল অনেক বেশি থাইরয়েডের ক্যান্সারের রোগীরা আমাদের কাছে আসছে, ইয়াং লোকদেরও আসছে, ইয়াং ছেলে মেয়ে সবাই আসছে। বিশেষ করে একদিকে যখন একটা চাকা হয় একটু শক্ত, তাহলেই সন্দেহটা অনেক বেশি বেড়ে যায়। প্রায় এইট্টি টু নাইনটি পারসেন্ট যে ক্যান্সারটা থাইরয়েড গ্ল্যান্ডে হয় সেটা হলো পেপিলারি কার্সিনোমা বা পেপিলারি ক্যান্সার। এছাড়া আছে ফলিকুলার, তারপরে মেডুলারি কার্সিনোমা, অ্যানাপ্লাস্টিক কার্সিনোমা, সেগুলির পার্সেন্টেজ খুব কম। আমরা যেগুলো পাই বেশিরভাগই পেপিলারি কার্সিনোমা। যদি অ্যাডভান্স স্টেজ হয়ে যায়, থাইরয়েড গ্ল্যান্ড থেকে যখন নাকি লিম্ফ নোডে মেটাস্টেসিস হয় বা লাংসে চলে যায়, সেগুলোর কিন্তু আমরা চিকিৎসা করি এবং সেগুলোর ফলাফলও যথেষ্ট ভালো। থাইরয়েড রোগীদেরকে যাদের অনেক বেশি স্টেজ থ্রি ফোরের ক্যান্সার থাকে তাদেরকে অপারেশন করার পরে অনেক সময় আছে একটা iodine capsule, radioactive iodine capsule, এটা যেটা পরমাণু চিকিৎসা কেন্দ্রতে দেয়, সেটা খাওয়ালে তাদের শরীরের কোথাও যদি কোনো অংশে থাকে কিছু থাইরয়েডের যে ক্যান্সারের সেল, সেগুলি ধ্বংস হয়ে যায়। মেইন চিকিৎসা হলো অপারেশন। রোগীরা জিজ্ঞাসা করে, স্যার কোনো থেরাপি আছে কিনা? থাইরয়েড ক্যান্সারে, বিশেষ করে পেপিলারি ক্যান্সারে যেগুলি অপারেশন যোগ্য, সেগুলিতে কোনো রেডিওথেরাপি বা কেমোথেরাপির কোনো রোল নাই। তাহলে কি রোল আছে? শুধু রোল আছে সেটা হলো সার্জারি, সার্জারি, সার্জারি। এবং এই থাইরয়েড সার্জারির কিছু জটিলতা পূর্বে ছিল, যেমন গলার আওয়াজ নষ্ট হয়ে যাওয়া, শ্বাসকষ্ট হয়ে যাওয়া, এগুলি এখনও রোগীরা আমাদের কাছে জিজ্ঞাসা করে। দেখুন, এগুলি অনেক কমে আছে এখন। এই যে শ্বাস নেওয়া কষ্ট হওয়া বা স্বর চেঞ্জ হওয়া, এগুলি প্রায় ওয়ান টু টু পার্সেন্ট কমে আসছে। মানে কি, একশো রোগীর অপারেশন করলে একটা, দুইটা বা তিনটা, চারটা রোগীর হতে পারে, সেটা সম্ভাবনা খুবই কম। কারণ এখানে আমাদের যারা নাক কান গলা বিষয়ের সার্জন, তারা এই থাইরয়েড সার্জারিতে যথেষ্ট অভিজ্ঞ এবং তারা অত্যন্ত দক্ষতার সাথে আমাদের এই দেশে এই সার্জারিগুলো তারা করে যাচ্ছেন। আপনারা খবর নিলে দেখবেন সরকারি বেসরকারি লেভেলে প্রত্যেক জায়গায় প্রায় প্রতিদিন অসংখ্য থাইরয়েড ক্যান্সারের অপারেশন হচ্ছে। এবং আমরা যে সকল রোগী পাই, আমরা বলতে পারি যে থাইরয়েড ক্যান্সারে রোগী মারা গেছে সেই ধরনের সম্ভাবনা খুবই কম। তবে যদি একদম শেষ পর্যায়ে কোনো রোগী আসে, তাহলে সেটা এই সাধারণ রোগীদের সাথে, সাধারণ ক্যান্সার রোগীদের সাথে এটা মেলাবেন না। তাহলে আমরা কি বলি? আমরা বলি যদি থাইরয়েড গ্ল্যান্ডের পাশে নেকে কোনো লিম্ফ নোড মেটাস্টেসিস বা ফুলে যায়, তাহলে আপনি দেরি করবেন না, চিকিৎসকের শরণাপন্ন হলে আপনার সুফল অনেক বেশি পাবেন। তাহলে যে কোনো ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে যদি চিকিৎসা করেন, সাফল্য অবশ্যই আপনার অনেক বেশি।